ঘৃণার রাজনীতি, সন্ত্রাসবাদ এবং যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে মানবন্ধ কর্মসূচি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির। শুক্রবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অভয়নগর অঞ্চল কমিটির পক্ষ থেকে রাজধানীর রাধানগর এলাকায় মানববন্ধন কর্মসূচি সংঘটিত করা হয়। এই মানববন্ধন কর্মসূচিতে নারী সমিতির কর্মী সমর্থকরা সামিল হয়। এদিন সারিবদ্ধভাবে একে অপরের হাত ধরে মানববন্ধ কর্মসূচি পালন করে সারা ভারত নারী সমিতির কর্মী সমর্থকরা। সন্ত্রাসবাদ এবং যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে এই মানববন্ধ কর্মসূচি বলে জানান এক নারী নেত্রী। তিনি আরো জানিয়েছেন, প্যালেস্তাইনের উপর ইসরায়েলের আক্রমণে হাজার হাজার শিশু নারীর জীবন হানি ঘটছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। এই নিরীহ নারীদের আত্মবলিদানকে স্মরণ করে এদিন রাস্তায় নেমেছে নারী সমিতি। দেখে নেব বিস্তারিত।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অভয়নগর অঞ্চল কমিটির আহ্বানে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আজকে আমরা এখানে মানববন্ধন কর্মসূচি সংগঠিত করেছি।